যে কথা বলছিলাম, জুলাই ফাউন্ডেশনে হামলা, যারা আহত, যাদের প্রাপ্য বিভিন্ন ব্যাপারে যাদের প্রাপ্তি এরা আছে, তারাই সেই হামলা করলেন। ঘটনাটা আগে একটু জেনে নিই, যদিও ইতিমধ্যে আপনারা জেনেছেন, তারপরেও গণমাধ্যম যেটা বলছে, যে গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। ভাঙচুরের ঘটনার ছবি সহ সহায়তা না পেয়ে জুলাই ফাউন্ডেশন অফিসে আহতদের ভাঙচুর, অর্থাৎ সহায়তা না পাওয়ার অভিযোগ। অর্থ সহায়তা না পেয়ে রাজধানীর শাহবাগে জুলাই স্মৃতি ফাউন্ডেশন অফিসে ভাঙচুর করেছেন অভ্যুত্থানে আহত ব্যক্তিদের কয়েকজন। গতকালকে এই ঘটনা ঘটেছে। দ্বিতীয় ধাপের সহায়তা পাওয়ার আশায় দুপুরের পর তারা আহত আহতরা ফাউন্ডেশনের সামনে জড়ো হন। দীর্ঘ অপেক্ষার পর সন্ধ্যায় ফাউন্ডেশনের প্রধান প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও কামাল আকবর জানিয়ে দেন, আজ সহায়তা দেওয়া সম্ভব নয়। এতে ক্ষুব্ধ বিশ পঁচিশ জন প্রথমে তালা লাগান, পরে এক কর্মচারীর অশোভন আচরণে উত্তেজিত হয়ে ভাঙচুর করেন। ভাঙচুর শেষে অফিস কক্ষে গিয়ে দেখা যায় বেশ কয়েকটি চেয়ার এলোমেলো অবস্থায় পড়ে আছে, পানির বাক্স টাক্স কাঁচ টাচ এগুলো ভাঙানো হয়েছে। আহত মামুন বলেছেন, জুলাই ফাউন্ডেশনের একজন কর্মী আমাদের ধাক্কা দিয়ে বের করে দেওয়ার কথা বলেন, এতে সবাই ক্ষুব্ধ হয়ে ভাঙচুর চালান। ক্ষোভ প্রকাশ করে তিনি আরও বলেছেন, আগে তো জুলাই ফাউন্ডেশন ছিল না, এই ফাউন্ডেশন আমাদের জন্যই হয়েছে। আমরা আহতরা চিকিৎসার টাকা চাইতে এসেছি, কিন্তু বারবার ঘোরানো হচ্ছে। এমন অভিযোগ অনেক কথা রয়েছে, সেই আলোচনায় যাচ্ছি না। এখন এই যে জুলাই ফাউন্ডেশন যাদেরকে সহায়তা করার কথা তাদেরকে সহায়তা দিচ্ছে না, এই অভিযোগ রয়েছে। জুলাই ফাউন্ডেশন নিয়ে নানা রকমের বিতর্ক আগেও ছিল। এই ফাউন্ডেশনের দায়িত্বে একসময় ছিলেন প্রথম দিকে সার্জিস আলম, তাকে সরে যেতে হয়েছে, সংগঠনের ফাউন্ডেশনের কাঠামোগত চেঞ্জের কারণে তিনি সরে যেতে বাধ্য হয়েছেন। তারপরেও এখনও বিতর্ক থেমে থাকেনি। আবার জুলাই আন্দোলনের আহত নিহত এই ব্যাপারে সরকার বিভিন্ন পর্যায়ে যে কোটা পদ্ধতি চালু করতে চাচ্ছে, বিভিন্ন ঘোষণা এসেছে, সেগুলো নিয়েও বিতর্ক হচ্ছে। এককালীন সহায়তার ব্যাপারে তেমন কোনো হয়তো সমালোচনা হচ্ছে না, কেউ কিছু বলবেও না। চিকিৎসা মানে আহতরা সুচিকিৎসা পাবেন, সেই সুচিকিৎসা দেয়া হচ্ছে না সরকারের তরফ থেকে, সেরকম অভিযোগ বহুদিন থেকেই শুনছি আমরা। চক্ষু বিজ্ঞান ফাউন্ডেশন এক প্রকার দখল হয়ে গেছে, সেই হাসপাতালের কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। জুলাইয়ের আহতদের পরিচয়ে এক ধরনের দখল করে রাখা হয়েছে সেই হাসপাতাল, সেখানে জলকেলি খেলা হয় এরকম দৃশ্যও আমরা দেখেছি। এরকম পর্যায়ে এরকম ঘটনা যখন চলছে তখন সরকারের নানা রকমের কোটা, চাকরিতে কোটা, পরীক্ষায় কোটা, এখানে কোটা, ওখানে কোটা, বিভিন্ন কোটা যে তৈরি করা হচ্ছে, সেটা গতকালকেও সেমিনারে রাজনৈতিক ব্যক্তিরা, সুধীজনেরা বলেছেন যে জুলাইয়ের আন্দোলন যেটা, জুলাইয়ের বিপ্লব যেটা, তার সঙ্গে সাংঘর্ষিক হচ্ছে আবারও কোটা সিস্টেম চালু করা। অর্থাৎ যে কোটার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, মুক্তিযোদ্ধারা কোটা কেন পাবে, মুক্তিযোদ্ধার পরিবার কেন কোটা পাবে, এরকম নানা আন্দোলন, নানা রকমের কথা, নানা ধরনের স্লোগান, মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধাদের অসম্মানজনক স্লোগানও আমরা দেখেছি। সেসব করে আবার যদি ওই কোটা সিস্টেমেই আমরা আসি, তাহলে তো যে লাউ সেই কদুই হলো। আমরা তো চাই যে মেধার ভিত্তিতে সব কিছু হবে, মেধাবীরাই সব কিছু করবেন। কিন্তু মেধার জায়গায় যদি আবার স্পেসিফিক কোটা আসে যে অমুকরা এই সুবিধা পাবে, আহতদের পরিবার চাকরিতে এই সুবিধা পাবে, নিহতদের পরিবার চাকরিতে এই সুবিধা পাবে, নিহতদের পরিবারকে ফ্ল্যাট দেওয়া হবে, এককালীন অর্থ সহায়তা দেওয়া হবে, এককালীন অর্থ সহায়তা সেটা কোনোভাবেই বিতর্ক তৈরি করবে না। কিন্তু যখন আপনি ফ্ল্যাট দেবেন তখন প্রশ্ন আসবে যে মুক্তিযোদ্ধাদের যে বাড়ি দেওয়া হয়েছে কিংবা এখনও হচ্ছে সেটা নিয়ে তাহলে বিতর্ক হলো কেন? এই যে মুক্তিযোদ্ধাদের বাড়ি দেওয়ার ব্যাপারগুলো এখনও যেটা এই সরকারের আমলেও চলমান রয়েছে, সেইগুলো নিয়ে মুক্তিযোদ্ধাদের কোটা নিয়ে বিতর্ক হয়েছে। সেই ব্যাপারগুলো এক ধরনের জুলাই বিপ্লবের সঙ্গে, জুলাইয়ের স্পিরিটের সঙ্গে সাংঘর্ষিক যখন আলোচনা হচ্ছে, তখন আমরা দেখছি যে জুলাইয়ের যারা অংশীদার তারা নিজেরা নিজেরাই মারামারিতে লিপ্ত হয়ে যাচ্ছে, নিজেরাই নিজেদের ফাউন্ডেশন ভাঙচুর করছে। তাহলে কি কোনো কোনো সুস্থ শুভ বার্তা আমরা জাতিকে দিতে পারছি, নাকি এটা প্রমাণ হচ্ছে যে আমরা আন্দোলন করেছিলাম কোনো কিছু পাওয়ার স্বার্থে, কোনো কিছু পাওয়ার আশায়, যে প্রাপ্তিটা আমাদের হচ্ছে না বলে আমরা খেপে যাচ্ছি, আমরা ভাঙচুর করছি, আমরা হাসপাতাল দখল করছি, আমরা কখনো প্রধান উপদেষ্টার বাড়ির সামনে গিয়ে সমাবেশ করছি, এই ঘটনাগুলো ঘটছে। আবার জুলাইয়ে যারা আহত তারা বিভিন্নভাবে এখনকার যারা এনসিপি নেতা, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম সারির নেতা ছিলেন, তাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ করছেন, সেই অভিযোগের কোনো সুরাহা হচ্ছে না। কদিন আগে Bnp পহেলা জুলাই যে Bnp একটা অনুষ্ঠান করেছিল জুলাইয়ের আহতদের নিয়ে সম্মান দেওয়ার জন্য, সেখানে একজন বলেছিলেন যে একজনের পরিবারের একজন বলেছিলেন যে নাহিদ হাসনাত সারজিতের একশো বার কল দিলেও তারা কল ধরে না, এরকম অভিযোগ করেছিলেন। তো এই যদি এই যদি বাস্তবতা হয়, যারা জুলাই আন্দোলনের অগ্র অগ্রপথিক তারা যদি এখন আহত নিহতদের পরিবারের কল না ধরেন, তারা যদি এখন রাজনীতি করতে ব্যস্ত থাকেন এবং রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য রাষ্ট্র ক্ষমতার প্রসেসে ব্যস্ত থাকেন, তাহলে তো বিপ্লব বিতর্কিত হবে, বিপ্লব প্রশ্নবিদ্ধ হবে এবং বিপ্লবের উদ্দেশ্য প্রশ্নবিদ্ধ হবে। সেটা নিশ্চয়ই তাদের করা উচিত হবে না। এই ব্যাপারগুলোর আমার মনে হয় যে সঠিক সুরাহা প্রয়োজন। বিপ্লবের সঙ্গে, বিপ্লবের স্পিরিটের সঙ্গে সাংঘর্ষিক এমন কোনো কিছু ব্যক্তি পর্যায়ে যেমন করা উচিত নয়, তেমনি সরকারি পর্যায়েও সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। দর্শক।